হ্যালো সবাইকে গুড মর্নিং।
Good morning.
তো আজকে আমাদের দেখো, আমাদের কিন্তু সাজটাই পাল্টে গেছে একদম, কারণ আমরা যাচ্ছি পুজো দিতে।
Mamma, say good morning.
সকাল সকাল চান করা হয়ে গেছে, চান করে সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি। আর আজকে দিদির সঙ্গে একদমই আমাকে মানাচ্ছে না, ওকে কিন্তু পুরো
মহিলা মহিলা লাগছে, মহিলা।
আজকে পুরো একদম মহিলা মহিলা মানে বউ বউ লাগছে ওকে, তাই না? আর এতদিন তো আমার সঙ্গে দেখা যেত একদম কালো, কেমন দেখা যেত, আজকে তো ভালোই লাগছে। এই যে আরেকজনকে আমরা স্টলারে করে নিয়ে যাচ্ছি, তাই না? পাপা, তোমার কি মন ভালো নেই? না তোমার ঘুম পুরো হয়নি? হুম হুম। এই যে এই হচ্ছে আমার দিদি ফাইনাল লুক। একটু ঘুরে দিকে, ভালোই লাগছে। অনেকদিন পরে প্রায় শাড়ি পরলো, শাড়ি তো বেশি পরেই না। তো আমাদের যেতে যেতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, আরও আগে যাওয়ার দরকার ছিল, ঘুম থেকে উঠতেই পারিনি আগে, তাই এখন যাচ্ছি। চলো গিয়ে দেখি পুজো কি হয়ে গেছে না হয়নি। চলো হেঁটেই যাচ্ছি, কারণ পাশেই তো মন্দির। এই যে দেখো সিদ্ধার্থের ঘুমের টাইম হয়েছে, ও কিন্তু ঘুমিয়েও পড়েছে। দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে আকন্দ ফুলের গাছ আছে। তো এখানে যে মন্দিরে যাচ্ছি এই মন্দিরে মহাদেবও আছে, তাই মহাদেবের মাথায় জল ঢালবো, তাই জন্য নিয়েও নিলাম আকন্দ ফুল। ওকে, কি সুন্দর এই যে মন্দির। আর ও স্টলারটা নেইনি, এখানে রেখে গেলাম। প্রচুর হাই রোড তো, যেতে অনেকটাই মানে রিস্ক হয়ে যায়। দেখ গাড়ি শেষ হচ্ছে না। পাপা ঘুম, ওর পুরো ঘুম পেয়ে গেছে। পাপা, আমি কিন্তু প্রচুর ভয় পাই রাস্তা বের হতে, এরকম হাই রোড থাকলে ভীষণ ভয় করে আমার। এই হচ্ছে মন্দির। এই মন্দিরে প্রায় অনেকবার এসেছি পুজো দিতে, এটাই কাছে পড়ে মন্দিরটা, খুবই সুন্দর। এই যে প্রসাদ আর ফুল দিয়ে দিলাম। সে মাতা রানী, কি কালো লাগছে তোকে। দেখো কি সুন্দর মন্দিরটা।
ये फूल चढ़ा देना सब जगह, माथा चढ़ा दे माता जी के, ये प्रसाद चढ़ा। इसके आजा, आ जाओ, आ जाओ। जय श्री कृष्णा, जय श्री कृष्णा। पाड़ो भैया, पाड़ो फोटो।
দেখো কিভাবে দেখছে ঠাকুর মশাইকে।
जय श्री कृष्णा। लोगों की प्राप्ति करे माँ उमा माता, मैं माता और महादेव द्वारका जी रणछोड़ जी महाराज, महाकालेश्वर महाराज आपकी रक्षा करे, भगवती आपकी जीव
কি হয়েছে? যে এখন কপালে ফোঁটা দিয়ে দিচ্ছে।
मिले, बढ़िया घर मिले, 7 मंजिल की बिल्डिंग मिले, सरकारी जॉब मिले माँ। आयुष्मान विद्यावान होए, गुणवान होए, लक्ष्मीवान होए, मोटो થાય जल्दी जल्दी। काली परम चंद्र के दर्शन विष्णु का
পাপা পাপা
हाँ करो करो।
এই যে এখন পুরো মন্দিরটা ঘুরতে হবে, ঘুরে ঘুরে সবাইকে ফুল দিয়ে প্রণাম করতে হবে। আজকে সিদ্ধার্থের মুডটা বেশি ভালো নেই, জানি না কেন। ও কান্না করে দিয়েছে ঠাকুরমশাইয়ের কোলে গিয়ে, কিন্তু আরেকবার এসেছিল একটুকু কান্না করেনি। কি সুন্দর না জায়গাটা, দারুণ সুন্দর। জল নিয়ে আয় ওখান থেকে। এখন এই যে মহাদেবের মাথায় জল ঢালবো, এদিকে সবকিছুরই ব্যবস্থা আছে।
दया करे दर्शन शिव शंकर शंकर करिए शंकर वारी श्याम प्रभु शिव श्यामे पहरा कमल नयन केशव कमल नयन केशव शिव नेत्री नयना ओम हर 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 महादेव। वाहन खग वाहन शिव चक्र त्रिशूलधारी प्रभु शिव चारी त्रिपुरारी मोरारी जय कमलाधारी ओम हर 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 महादेव। वसे विश्वंभर शिवजी कैलासे प्रभु शिवजी कैलासे हरि काड़ा हर भोला हरि काड़ा हर भोला कहते हर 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 महादेव। नंदी खांधे धनुष शिव खांधे चूड़ी प्रभु शिव खांधे चूड़ी।
উনি কি সুন্দর মন্ত্র পড়ে পড়ে পুজো দিচ্ছে। হাওয়ার জন্য ওই ধূপকাঠি জ্বালাতেই পারছি না, প্রচুর হাওয়া এখানে। বা, আজকে তোমার কি হয়েছে? তুমি কোনো কথাই বলছো না কেন? আমার সাথেও কথা বলবা না? দেখো ঠাকুরমশাই ওকে কি সুন্দর করে, দেখো দেখি, টিকা দিয়ে দিয়েছে, সুন্দর হয়েছে তাই না? অনেক দিন এসেছি মন্দিরটাতে, আর আসা হবে কিনা জানি না, কারণ সামনে তো বাড়ি চলে যাচ্ছি। দিদি এখানে বসে আছে। আমি গান করে করে এখন দিদিকে রিলস করে দিচ্ছি। আমি রিলস না, এমনি আর কি ভিডিও। আহা লা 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 লা, কেমন লাগছে আমার গান? আহা, মানে গান না, সুর দিচ্ছি শুধু আমি। হা হা লা লা লা, হে হে হা হা হে লা লা লা, फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र उससे संग नहीं रहना है मुझे, मेरे साथ लड़ती है। तू रहना चाहता है मेरे साथ?
रहना चाहता है ना, रहना
थोड़ा समझ लेना, मेरे को तो ज्यादा हिंदी नहीं आता है ना। এতক্ষণ সিদ্ধার্থকে আমি নিয়েছি, এখন দিদি নিয়ে যাচ্ছে। তোকে ভালো লাগছে রে শাড়িটা পরে? ভালো লাগছে শাড়িটা পরে তোকে? শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আমি প্রায় 2 থেকে 3 বার পরেছি শাড়িটা, মানে পরে পরে রিলস করেছি, কালী পুজোতে পরেছিলাম। খুব সুন্দর শাড়িটা দিদিই কিনেছে, তবে প্রথম আমি পরেছিলাম, কিন্তু পরেও ওইটা শাড়িটা আমি নিয়ে যাব বাড়ি থেকে, কারণ দিদি জিনিসের উপর সবকিছু বোনের অধিকার থাকে, সেটা বিয়ের পরে হোক বা বিয়ের আগে। কিন্তু ওর শাড়ি বেশি নেই, কারণ হচ্ছে ও শাড়ি বেশি পরে না, তাই ওর কাছে শাড়ি নেই।
ও দেখো এই যে আবার ঘুমিয়ে পড়েছে। ঘুমটা ভালোভাবে হচ্ছেই না, বারবার উঠিয়ে ফেলছি। আর চলে আসলাম সোসাইটিতে, বেশি টাইম লাগাইনি ওখানে। সকালে জল খাইনি, এখন পুরো জল তেষ্টা পেয়েছে, তো এখন জল খেয়ে নিই। জল না খেলে আবার আমার ভালো লাগে না। আজকে দিয়ে গেছে জলটা ঠান্ডা। এখন সিদ্ধার্থ ঘুরু ঘুরু যাবে সিদ্ধার্থের মা পাপার সঙ্গে। টাটা টাটা পাপা। দেখো কিভাবে দেখছে গাড়ি। আমাকে নিবা না তুমি? টাটা। এমনি কিন্তু কোথাও ঘুরতে যাচ্ছে না, এমনি সামনে থেকে ঘুরে আসবে। ও এখন গাড়িতে উঠতে প্রচুর ভালোবাসে, তো কালকে থেকে ও ভুম ভুম বলছিল, এখন শিখেছে ভুম ভুম বলা, দেখতে পারবে ভিডিওতে বলেছিল ভুম ভুম, তো তাই একটু সামনে থেকে ঘুরাতে নিয়ে যাচ্ছে। আর আমি এখন ভাত খাবো। এই হচ্ছে আলু সিদ্ধ আর এই হচ্ছে ডিমের ঝোল। কালকে রাত্রের, কালকে ডিমের ঝোল রান্না করে রেখে দিয়েছিল দিদি বেশি করে। আর এই যে আলু সিদ্ধ আর ভাত এখন করা হয়েছে। চলো তাহলে আমি ভাত খাই। আমরা এখন যাচ্ছি ডিমার্ট, আর আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা। তো পুজো দিয়ে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি। এখন যাচ্ছি আমরা ডিমার্ট। তো আজকের দিনটা পুরো মানে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সোয়েটারও পরে নিয়েছি আমি, দিদি, সিদ্ধার্থ। আমরা ডিমার্ট যাচ্ছি। ডিমার্ট থেকে কিছু দরকারি জিনিস আনবো, মানে আমার আর দিদির জন্য গেঞ্জি আনবো। আর আজকে এখানে দেখে মনে হচ্ছে যে এখানে এতদিনে ঠান্ডা পড়েছে, মানে এরকম লাগছে। কুয়াশা পড়ছে না, কিন্তু চারপাশটা দেখে মনে হচ্ছে যে আজকে ঠান্ডা পড়েছে, তাই না?
হুম হুম। আজকে প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ,
কালকে রাত থেকে হালকা হালকা।
না সকালে তো ছিল না, এই হ্যাঁ দুপুরের পর থেকেই মানে এরকম হয়ে গেছে।
সকালে রোদ ছিল না, সকাল টাইমটা একটু রোদ থাকে।
তো চলো যাই ডিমার্টে, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
কালকে রাত্রেও আমি সোয়েটার পরে ঘুমিয়েছিলাম, ঠান্ডা লাগছিল।
হ্যাঁ, আর ভিতরে তো ভিডিও করতে দেয় না, কি আর বলবো, বাইরেটাই ঘুরে দেখাবো। এই যে চলে আসলাম ডিমার্টে, আর ওরাও এসেছে আমাদের সঙ্গে।
কি সুন্দর লাগছে না দেখতে, পুরো লাইটগুলো জ্বলে আছে।
ওঠার পর সিদ্ধার্থ ভীষণ খুশি হয়ে যায়। দেখো বাবা, কিউট ছেলে, এই কিউট ছেলে।
চলো চলো চলো।
ওটা দেখে মানানো উঠবে।
ধাক্কা লাগা। चलो घूमी घूमी, हमें तो घूमने जाना है। ये
খুব খুশি।
এখন সিদ্ধার্থ খুশি। সিদ্ধার্থ, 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 সিদ্ধার্থ। চলো বাই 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 বাই। হয়ে গেছে ঘুরো, এবার নামো, চলো বাড়ি চলো।
আসো, আসবে না?
সিদ্ধার্থ চলো চলো, যাবা না? চলো রে বাড়ি চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।